নমস্কার, Village Agro চ্যানেলে আপনাদের স্বাগত। তো আজকের এই ভিডিওটাতে আমি দেখাতে চাচ্ছি যে আমি তো প্রথমে একটা ফুলকপি নিয়ে ভিডিও বানিয়েছিলাম, তো এই ভিডিওটার পরবর্তী আর আমি কোনো কিছু দেইনি। তো চলুন আজকে আমি জমিতে জল দিচ্ছি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের জমির পাশে সাইডেই নদী আছে, ওটার থেকে মোটরের মাধ্যমে জল দিতে হচ্ছে। চলুন দেখে আসি। এখন চারপাশটা কত সুন্দর। চলুন এবার উপর দিকে যাই জমিতে, একটু দেখে নেওয়া যাক। চলুন এবার উপর দিকে যাওয়া যাক জমিতে। এখান থেকে প্রায় পঁচিশ থেকে ত্রিশ মিটার হবে উপর দিকে, ওদিক থেকে জমির যে উচ্চতা সেটা। চলুন এবার এই যে জমিগুলো দেখতে পাচ্ছেন ওইগুলোতে অলরেডি আমাদের ফুলকপি কাটা হয়ে গেছে। আর আপনারা চাষ করার সময় আপনারা সবগুলা জমি একসঙ্গে লাগাবেন না, আপনারা কেটে কুল পাবেন না, কারণ ফুলকপির ফলনটা একসঙ্গে দেখবেন সব জায়গাতেই এসে যায়। তাই আমরা ধাপে ধাপে এগুলোকে চাষ করেছি। এই জমিতে দেখুন জলের অভাবে গাছগুলো কেমন হয়ে গেছে, এগুলোতে তো কাটা কাটিং চলছে। অনেক আগেই জল দেওয়ার কথা ছিল, বাট সময় হয়নি তাই দিতে পারছি না। আজকে ভাবলাম যে না, জলটা দিয়েই দিই। দেখুন রৌদ্র উঠতেই একদম গাছগুলি ঝিমিয়ে পড়েছে জলের অভাবে। এই সাইডে আমাদের কাটিং হয়ে গেছে, দেখুন এইগুলো কাটিং করা শেষ এখন। এভাবে আরও আছে, সামনে আরও দুটা তিনটা জমি আছে, ওইগুলো দেখাবো। ওইগুলোতে এখনও কাটিং শুরু হয়নি।
এগুলো কেটে সকাল থেকে আমরা বাড়ি নিয়ে গেছি ফুলকপিগুলো, দেখাবো আপনাদেরকে। এই গাছগুলো আরও দুদিন আগেই জল দেওয়ার কথা ছিল, কিন্তু সময়ের অভাবে দেওয়া হয়নি, না হলে গাছগুলো আরও অনেক বড় হয়ে যেত। একদম শুকিয়ে গেছে জমিটা। এটা হলো দ্বিতীয় যে জমিটা বললাম আমি দেখাবো, এগুলোতে সব কিছু ঠিক আছে, ওইগুলোতে কোনো কাটিং শুরু হয়নি। দেখুন আপনারা, এটা গ্রোথ সব কিছু ভালো আছে, জাস্ট ফুলকপি আসা শুরু হয়েছে। এই জমিটাতে গাছগুলো ভালোই আছে, কিন্তু আপনাকে দেখাবো সামনে গেলে পাতাগুলো খেয়ে নিচ্ছে পাখি। এই যে দেখতে পাচ্ছেন ছিদ্রগুলো পাতার, এগুলো কিন্তু পোকার জন্য নয়, এগুলো পাখি খুব বেশি উপদ্রব করছে। ডগার উপর বসে ওই দেখুন পাতাগুলো খেয়ে নিচ্ছে। এই দেখুন কি করেছে পাতার। আপনারা যদি কেউ জানেন যে পাখির উপদ্রব থেকে কীভাবে জমিকে রক্ষা করা যায়, তাহলে আমাকে অবশ্যই বলবেন। দেখুন এমনিতে সব কিছু ঠিকঠাক আছে। আমি ফুলকপি নিয়ে ভিডিও বানিয়েছিলাম প্রথম, আপনারা দেখবেন ওইটা। এটার মধ্যে আপনাদেরকে দেখাচ্ছি এখন গাছগুলোর কী কন্ডিশনে আছে। এই দেখুন কী অবস্থা করেছে খেয়ে। এগুলো কিন্তু পোকা না, পাখি ডগার উপর বসে পাতাগুলো খেয়ে নেয়, ছিদ্র করে দেয়। দেখুন বিশেষ করে জমির একদম সাইড নিয়ে এই জিনিসটা হয়। দেখুন জমিতে পোকা নেই, ধসা নেই, কোনো কিছু নেই। আমি কী কী ফাঙ্গিসাইড আমি ইউজ করেছি, পোকার ওষুধ ইউজ করেছি, সব কিছু আমি বলেছি প্রথম যে ফুলকপি চাষের ভিডিওতে। আজকে কীভাবে জল দিতে হয় আপনারা দেখলেন। ড্রিপ ইরিগেশনের কোনো দরকার নেই, মালচিংয়েরও কোনো প্রয়োজন নেই, এমনিতেই চাষ করা যায় ফুলকপি। এই দেখুন ফুলকপিটা কেমন সুন্দর। আপনাদেরকে বাড়ি নিয়ে যাচ্ছি, তখন দেখবেন আপনারা। দেখুন এগুলো কাটিং হয়ে গেছে সকালবেলা, দেখতে পারবেন। ছয় সাত কুইন্টাল হবে এখানে।
আশপাশে কাজ চলছে বাড়ির, তাই সাউন্ড আসছে। দেখুন এগুলোর কালার কি, একটা পোকা নেই, কালারগুলো একদম টকটকে। দেখুন প্রত্যেকটা কপি এক সাইজের, খুবই সুন্দর হয়েছে। পিছন থেকে আওয়াজ আসছে, কারণ বাড়িতে একটু কাজ চলছে, তাই ঘরের কাজ। দেখুন ফুলকপিগুলো, প্রত্যেকটা ফুলকপি এক সাইজের। আপনাদের দাঁড়ান আমি একটা দেখাই গাছের থেকে, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। দেখুন কোনো স্পট নেই, কালারগুলো কি অ্যাট্রাকটিভ হয়েছে বুঝতে পারছেন অবশ্যই, একদম ফ্যান্টাস্টিক। দেখুন হাতে নিয়ে দেখাচ্ছি। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক দিয়ে দিন ভিডিওতে, আর বেল আইকনটা প্রেস করে দেবেন যাতে নেক্সট ভিডিও আপলোড হলে আপনারা একটা নোটিফিকেশান পেতে পারেন। ঠিক আছে, তাহলে আজকে এতটুকুই, ধন্যবাদ, জয় হিন্দ।